আজকের ছোট ছোট পদক্ষেপ আপনার আর্থিক ভবিষ্যতের গতিপথ পরিবর্তন করতে পারে অবিশ্বাস্যভাবে। সংক্ষেপে বলা হলে এটাই চক্রবৃদ্ধি পদ্ধতির আসল শক্তি। চক্রবৃদ্ধি মানে যে প্রক্রিয়ায় সুদ অর্জিত হচ্ছে প্রাথমিক প্রিন্সিপাল টাকার পরিমাণের ওপর এবং তারপরে পাশাপাশি সঞ্চিত সুদের উপরেও। সংক্ষেপে ভেবে দেখলে বলা যেতে পারে সুদের ওপরে সুদ, অথবা বিনিয়োগের ক্ষেত্রে রিটার্নের ওপর রিটার্ন হিসাবে। আসুন ব্যাখ্যা করা যাক চক্রবৃদ্ধি সুদ কিভাবে সরল সুদ থেকে আলাদা। ধরা যাক 10,000 টাকা 4% বার্ষিক হারে একটি লামসাম বিনিয়োগ। এই আপনার প্রিন্সিপাল এবং আপনি প্রতি বছর 400 টাকা সুদ উপার্জন করেন। 4 বছর শেষে আপনার বিনিয়োগের বাজার মূল্য হবে 13,200 টাকা। এখন চক্রবৃদ্ধি হারে প্রতি বছর আপনি যে সুদ অর্জন করেছেন আপনার প্রিন্সিপালের সাথে যোগ হচ্ছে, যা আগামী বছর আপনার সুদের রিটার্ন বাড়াবে। তাই চক্রবৃদ্ধির অধীনে আপনার বাজার মূল্য হবে 13,604 টাকা চতুর্থ বছরের শেষে। কিন্তু এখানেই শেষ নয়। চক্রবৃদ্ধি ম্যাজিকের আসল অভিজ্ঞতা পাওয়ার জন্য আপনাকে আরও দুটি কাজ করতে হবে। প্রথমত, দ্রুত বিনিয়োগ করা শুরু করতে হবে। ধরা যাক আপনার 25 বছর বয়সে বছরে 6,000 টাকা 4% সুদের হারে ছোটখাটো বিনিয়োগ করেছে এবং 45 বছর বয়সী সহকর্মী বছরে 12,000 টাকা বিনিয়োগ করছে একই রিটার্নের হারে। সুতরাং যখন দুজনের বয়স 65 বছর হবে, দুজনের মোট সমপরিমাণ অর্থ বিনিয়োগ করা হবে, কিন্তু ফলাফল উল্লেখযোগ্যভাবে দুজনের ক্ষেত্রে আলাদা হবে। আপনি অল্প পরিমাণ টাকা বিনিয়োগ করলেও আপনার জীবনের প্রথম থেকেই শুরু করার ফলে নিশ্চিতভাবে আপনি শেষে বেশি রিটার্ন পাবেন এবং সামগ্রিকভাবে আরও ভালো সম্পদ মূল্য। আমাদের দ্বিতীয় পরামর্শ, দীর্ঘ সময়ের জন্য বিনিয়োগ করুন, তাহলেই আপনি দেখতে পাবেন আসল ম্যাজিক। এখানে একটি উদাহরণ দেওয়া হলো। আপনি যদি প্রতি মাসে 10,000 টাকা বিনিয়োগ করেন 12% সুদের হারে, আপনি 10 বছরে পাবেন 23 লক্ষ টাকা, 25 বছরে পাবেন 1,88,00,000 টাকা এবং 35 বছর অবধি প্রসারিত করলে আপনার বিনিয়োগ হবে 42 লক্ষ টাকা আর আপনি পাবেন 6,43,00,000 টাকা কর্পাস, যার অর্থ আপনার বিনিয়োগের দশম এবং 35তম বছরের মধ্যে আপনার 30 লক্ষ বা তারও বেশি বিনিয়োগে আপনার রিটার্ন 6,20,00,000 টাকারও বেশি হয়েছে, যা পরিমাণে আপনার অতিরিক্ত বিনিয়োগের 20 গুণ বেশি। এর মানে শুরুতে সামান্য বিলম্বও আপনার সম্ভাব্য বিনিয়োগের অনেক সম্পদ নষ্ট করতে পারে দীর্ঘমেয়াদে, যেহেতু আপনার টাকা থাকবে বেড়ে ওঠার জন্য বেশ কম সময়। চক্রবৃদ্ধির আসল শক্তি দেখা যায় তাড়াতাড়ি বিনিয়োগ শুরু করা এবং দীর্ঘ সময়ের জন্য বিনিয়োগ করায়, যাকে বলা যেতে পারে বিনিয়োগ মাস্টারমাইন্ডের সোনালী ত্রিভুজ। এই তিনটি একসাথে কাজ করলে একজন বিচক্ষণ বিনিয়োগকারীর পক্ষে আশ্চর্য লাভজনক হতে পারে। সুতরাং এগিয়ে যান, আজই শুরু করুন। আপনি কোনো বিনিয়োগ উপদেষ্টার সাথেও পরামর্শ করতে পারেন চক্রবৃদ্ধি সম্পর্কে আরও জানার জন্য।
Mutual fund investments are subject to market risks. Read all scheme related documents carefully.
Mutual ফান্ডে বিনিয়োগ বাজারে ঝুঁকি সাপেক্ষ। স্কিম সংক্রান্ত সমস্ত নথি সতর্কভাবে পড়ে দেখুন।